বিগত সরকারের আমল থেকে শুরু করে আমরা নিয়মিত দেখছি সাংবাদিকদের নির্যাতন চলমান রয়েছে, এখনো সেই ধারাবাহিক চলতেছে। আমরা চব্বিশে যে স্বাধীনতা নিয়েছি বা দ্বিতীয় যে স্বাধীনতার কথা আমরা বারবার বলছি, কিন্তু সাংবাদিকদের ক্ষেত্রে সেই স্বাধীনতা আমরা এখনো পেয়েছি কিনা আমরা বলতে পারি না। আমরা বারবার এই স্বাধীনতার জন্য, বারবার এই কলম স্বাধীনভাবে চালানোর জন্য, বারবার এই আমাদের সাংবাদিকদের কাজ করার জন্য সরকারের কাছে এরকম মানববন্ধন নিয়ে, এরকম প্রতিবাদ নিয়ে, এরকম কলম বিরতি নিয়ে মাঝের মধ্যে আমাদের দাঁড়াতে হয়। কি হয় এতে লাভ? লাভ আমাদের কিছুই হয় না। এই পেশায় ভালো মানুষ, ভালো কাজ করার মতো যারা আছে উদ্যমী, তারা ছেড়ে দেওয়ার মতো এখন চিন্তা নিচ্ছে। কারণ এই এক বছরে সাংবাদিক নির্যাতন হয়েছে একশোর অধিক, মামলা হয়েছে দুইশোর অধিক। এছাড়া আহত হয়ে বিভিন্ন হাসপাতালে অনেক সাংবাদিক ভর্তি রয়েছে। আমরা দেখেছি গত তুহিন যেদিন মারা গেছে সেদিন বিকেলবেলা এক সাংবাদিককে পুলিশের সামনে নির্যাতন করা হয়েছে। কি হয়েছে সেতে? সেই পুলিশ সেখানে দাঁড়িয়ে কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি। এই দায় কার? এখানে তো কোনো লুকোচুরি থাকার কথা ছিল না। এখানে প্রকাশ্যে তাকে হাতুড়ি ইট ইট দিয়ে পিটিয়েছে, বলছে সে ভুয়া সাংবাদিক। হ্যাঁ, সে ভুয়া সাংবাদিক, ঠিক আছে, কিন্তু কেন এই নির্যাতন করা হলো? পুলিশ তো অন্ততপক্ষে মানুষের যান বাঁচাবে, তাকে নির্যাতন থেকে অন্ততপক্ষে তারা দেখেছে কারা এই নির্যাতনটা করেছে, একজন গ্রেফতার করতো। আমরা এখানে হতাশ। আসলে আমাদের হতাশতা ছাড়া কোনো কাজ নেই, জীবনটাই আমাদের হতাশতা। সাংবাদিকতা যারাই করি সব সময় নিজের জীবনটা হাতে নিয়ে কাজ করি, কারণ হয়তোবা আমার সামনে একটি নিউজ করতে যাব, নিউজ করে আসার পর বাড়িতে আসতে পারবো কিনা সেটাও আমাদের আসলে অনিশ্চয়তার মধ্যে থাকতে হয় আমাদের। আমাদের পরিবার সবসময় চিন্তা করে আমাদের নিয়ে কি হয়। আমাদের সকল সাংবাদিকের নির্যাতনের প্রতিবাদ দ্রুত যেন এদের বিচার হয়। আসলে কথা বলতে গেলে অনেক কথা বলা যায়। আমরা চাই এই সরকার যেন এই সংস্কারটা যেন দ্রুত করে, আমাদের সাংবাদিকদের সংস্কার, আমাদের কারো যেন জীবন হানি না হয়, কোনো পরিবার যেন, কোনো সন্তান যেন বাবা মা বা বাবা হারা না হয়, মা হারা না হয়। অবশ্যই এরকম ভাবে যদি সংস্কারটা করা হয় ভালো হয়।